Hey guys, good morning সবাইকে। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার এই নতুন ভিডিওতে বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটোদেরকে আমার হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা জানিয়ে। দেখো মা লায়ে মিষ্টি কুমড়োর ডোগা নিয়ে এসেছে, রান্না করবে। আর এই যে আমগুলো দেখছো, এগুলো আমাদের গাছেরই আম। আর এদিকে পুদিনার জন্য পুদিনা চাটনি বানাবে, তার জন্য রসুন আদা এসব আরও যা যা লাগে সব রেডি করা হচ্ছে এখানে। তো পুদিনা চাটনি খেতে ভীষণ ভালো লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আমাদের বাড়িতেই গাছ রয়েছে পুদিনার। আর এদিকে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছে, আর ওই যে মিষ্টি কুমড়োর ডুগোগুলো দিয়ে, আর এদিকে টমেটো আলু এসব দিয়ে পাতলা করে একটা মাছের ঝোল রান্না করেছে মা। খেতে ভীষণই টেস্টি হয়েছিল ঝোলটা। তো আমি প্রথমবার এই মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে মাছ দিয়ে খেলাম। তো এরপর উঠোনে বসেছিলাম সবাই, তো বৃষ্টি চলে আসলো। তো ঘরের সামনে বসে দেখছি বৃষ্টিটা, ভীষণ গরম লাগছিল। তোমাদের সাথে একটু শেয়ার করছি, ভালো লাগে এরকম ওয়েদার। তো দেখো এখানে বসেছিলাম, অনেক টাইম বৃষ্টি পড়লো। তারপরে যে বিকেলের দিকে আমি সন্ধ্যা দিব, এখন সন্ধ্যা হয়ে এসেছে। তো আমি রেডি করছি সব কিছু। তো এই জন্য যে প্রদীপটা নিতে চলে আসলাম তুলসী মণ্ডপ থেকে। তো ওই যে এখন প্রদীপটা নিয়ে যাব, প্রদীপে তেল দিব, সলতা পাল্টে আবার দিব। তো এই যে বোন তার মধ্যে শরবত নিয়ে চলে আসলো আমার জন্য। তো ওই যে শরবতটা খেয়ে নিলাম। এটা হচ্ছে পরদিনকার ভিডিও সকালে। তো আমি একটা কোথাও যাচ্ছিলাম, তো ঠিক মনে করতে পারছি না কোথায় গিয়েছি। দেখো যে বৃষ্টি পড়েছিল, একটু একটু ভিজেও গিয়েছিলাম। তারপরে যে তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। তো আমার মা আমি রেডি, তো কোথায় যাব দেখতে পারবে পরে। তো চলো সাথে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমি আর মা রেডি হয়ে গিয়েছি, আর এদিকে বোন রেডি হচ্ছে। তো বোন আজকে যে আমার পয়লা বৈশাখে যে ওকে টি শার্টটা দিয়েছিলাম, তো ওই টি শার্টটা ওই পরেছে, আমার খুব ভালো লেগেছে তার জন্য। তো আর দেখো ও ওদিকে এই যে ভিডিওতে একটু ইন্ট্রো দিল। আর এরপর আমরা চলে আসলাম এই যে বৌদিদের ঘরে, দাদা মানে আমার মাসির ঘরে, বড় মাসির ঘরে। তো এটা হচ্ছে ছোটদার ঘর। তো আজকে দাদা বৌদির ম্যারেজ অ্যানিভার্সারি আছে, তো এর জন্য আমাদের নেমন্তন্ন করেছিল। তো এই যে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, তবুও এসে যে কেক কাটিং এখনও হয়নি। তো এই যে কেকটা রয়েছে এদিকে, কেকটাকে একটু সাজিয়ে দিচ্ছি। আর মাসি বলছিল, মাসি নাকি জানে না কি কি করতে হয়, তো আমাকে বলছিল। আমি বললাম যে আমিও ঠিকমতো জানি না কি করে। তো আমার মনে হয় যে ধান দুব্বো দিয়ে এই দিনটাতে বড়রা আশীর্বাদ করবে, এটাই সবথেকে বড় পাওয়া। আর এরপরে যে আমি চলে গেছিলাম, দিদিটা রান্না করছিল, তো কি রান্না করছে দেখার জন্য মেনুগুলো তোমাদেরকে শেয়ার করবো এর জন্য। এই দেখো এদিকে স্যালাড তৈরি করে রেখেছে এদিকে। আর বৌদি ওই যে রেডি হয়ে গেছে। তো বৌদিকে বলছিলাম তুমি বিয়ের কনের মতো সাজো, তো বৌদি ভীষণ লজ্জা পাচ্ছিলো। তো এই যে বৌদি, এটা হচ্ছে ছোটো বৌদি। আর এই যে দেখো বড় মাসি, মাসি বলছিল কি করতে হয়, তো আমি জানি না ভালো করে। আর এই যে এটা হচ্ছে আমার ভাগ্নে, ছোটো ভাগ্নে বসে আছে সাইডে। তো মাসি ওদের সাথে একটু ইয়ার্কি করছিল, হাসি মজা করছিল, যেহেতু নাতি হয় দিদা মাসি তার জন্য।
তো এদিকে সব কিছু রেডি করা হয়েছে, ধান দুব্বো মাসি আমি দুজনে মিলে দুব্বো তুলে আনলাম, আর এদিকে ধান দিয়ে সব রেডি। তো আর আমি চলে গেছিলাম আমাদের বড় বৌদিদের ঘরে, তো ওদের একসাথেই বাড়ি, দুটো মানে আলাদা আলাদা রয়েছে বাড়ি। তো ওই যে ওদের ঘরে গিয়েছিলাম। তো ওই যে দেখো আমার ভাগ ভাস্তি আমাদের এখান থেকেই মানি প্ল্যান্ট গাছটা নিয়ে গেছে। দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, খুবই ভালো লাগছে বোতলটাতে, দেখো মনেই হচ্ছে না যে এটা একটা বোতল। তো এরপর চলে আসলাম ফাইনালি যে কেক কাটিং হবে এখন, দাদা বৌদি বসে পড়েছে। এই যে প্রদীপ আর ধূপকাঠি রেখা রাখা হয়েছে, এদিকে ধান দুব্বও রাখা রয়েছে। তো সবাই এদিকে বসে আছে। তো এই যে দাদা বৌদি কেক কাটিং করছে, আর আমরা হ্যাপি অ্যানিভার্সারি, ম্যারেজ অ্যানিভার্সারি বলে বলছিলাম আর কি। সবাই একটু একটু লজ্জাও পাচ্ছিলো, দাদা বৌদি তো ভীষণই লজ্জা পাচ্ছিলো, বৌদি আমার। এরপরে যে আমার মা বৌদিকে আর দাদাকে আশীর্বাদ দিচ্ছে, আর এই যে বৌদিকে দাদা সিঁদুর পরিয়ে দিয়েছিলো, এই তো এই ভিডিওটা আমার নেওয়া হয়নি। তো দেখতেই পারছো এই যে বৌদির কপালে পুরো সিঁদুর দিয়ে দিয়েছে। আমার বোন বলেছিল এই নিয়মটা করতে। তো এরপরে যে কেকগুলো আমাকে বললো সুন্দর করে কেটে তারপর একটা থালাতে রাখতে, তো আমি যে সুন্দর করে কেটে নিয়েছি কেকগুলো। তো এই যে এবার হাত দিয়ে করছিলাম, উঠছিল না ভালো করে, তো একটা ভাই বললো যে এই ছুরিটা দিয়ে উঠিয়ে দাও। তো সুন্দর করে এই যে দেখো আমি কেকগুলো সাজিয়ে নিচ্ছি থালাতে। তো ওইদিকে যে স্যালাডগুলো আবার সুন্দর করে মেখে নিচ্ছে। তারপর এদিকে লোকজনও বসে পড়েছিল, অনেকটা রাত্র হয়ে গেছিলো, সাড়ে নয়টা বেজে গিয়েছিলো, আরও অনেকজন অনেক লোক হয়েছিল তার জন্য। সবাই যেদিকে ছেলেগুলো বসে গেছে, বাচ্চাগুলো কে দেওয়া হয়েছে।
তো এই যে এদিকে দেখতেই পারছো সবাই পরিবেশনে ব্যস্ত রয়েছে। আমার ভাস্তিরা দেখো ছোট কত, তাও কি সুন্দর করে সবাইকে পরিবেশন করেছে, জল দিচ্ছে।
তো ওই যে জল দিচ্ছে ভাস্তি সবাইকে, আর আমি এদিকে এই যে একটু ভিডিও নিলাম। তো ওই যে চিকেনগুলো বাড়া হচ্ছিলো, এই দিদিটা বেড়ে দিচ্ছে। আর এরপর আমিও ফাইনালি বসে পড়লাম খেতে, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এরপরে দেখো মিষ্টি কুমড়োর চপগুলো খাচ্ছিলাম, ভালো লেগেছে, আমি দুটো নিয়েছিলাম। তো এদিকে যে থালা দিয়ে দিয়েছে আর গ্লাস নিয়ে বসে আছি। তো এখন ভাত নিয়ে আসবে। তো থালাটা দেখাচ্ছিলাম তোমাকে, সুন্দর করে পেন্টিংটা ছিল থালার উপরে আঁকা। তো তারপরে যে ভাত দিয়ে দিয়েছে, ডাল, কফি ঘন্ট আর এই যে মিষ্টি কুমড়োর চপগুলো দিয়েছে। তো আমি যে দুটো নিয়েছি, তারপর আরও দুটো চেয়ে নিয়েছিলাম। তো স্যালাডও দিয়েছিল সাথে এই যে। আর এইদিকে দেখো পাবদা দিয়ে আম দিয়ে করেছিল। তো আমি এমনিতেও টক ভালোবাসি না, তার মধ্যে নিয়েছিলাম আরও লেবুর রস, না জেনে যাতে লেবুর রস দিয়ে মেখে নিয়েছিলাম, তো ভীষণ টক হয়েছিল। আমার কাছে টকটার জন্য ভালো লাগেনি খেতে। তো এদিকে যে কাতলা দিয়ে আর আলু দিয়ে ঝোল করেছিল পাতলা করে, তো কাতলা মাছটা আমার ভালো লেগেছিলো খেতে, আর চিকেন ছিল। তো এরপর খাওয়া দাওয়া শেষে দাদাদের দোকান আছে আইসক্রিমের, গালামাল দোকানও রয়েছে। তো ওই যে একটা একটা আইসক্রিম দিয়েছে সবাইকে খেতে। তার এটা হচ্ছে পরদিনকার সকালের ভিডিও।
আর দেখো এই যে আমাদের গরু এটা, তো গরুটাকে বিক্রি করার কথা বলছিল মা। আমার তো ভীষণই কান্না পায় গরু বিক্রি করার কথা বললে, যেহেতু গরুর কাছে যাই না, তবুও জানি না কেন এদের সাথে আমার এত টান। মাও কান্না করে, আমিও কান্না করি। তো এই যে আর বিক্রি করা হয়নি, তো এমনিই রয়েছে, তো থাকুক। তো এই যে রাত্রে বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো বাবা যে চারজনের জন্য মিষ্টি এনেছে আর মাছ মাংস এসব তো নিয়ে এসেছে। তো মা এই যে মাছ দিয়ে ভাত দিয়ে দিয়েছিলো, আর আমি চিকেনের ভিডিওটা নিতে পারিনি। তো আমার পরদিনকে পুলিং এজেন্টের ডিউটি ছিল, ভোট ছিল পরের দিন আমাদের এখানে সাত তারিখ। তো এই যে সাত তারিখে ভোটে দেখো কত লোক লাইনে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এদিকে এই যে একটা দিদা রয়েছে আমাদের ঘরের সামনে, তো উনি লাইনে ছিল, রোদ্রু দিয়েছিল, তার জন্য আমি এই যে ওনাকে প্রথমে ভোটটা দিয়ে দিয়েছি। ষাট বছরের উপরে ছিল দিদার, তো অনেক বুড়ো মানুষকেই প্রথমে দেওয়া হয়েছে। তো এই যে যারা হাই করলো এরাও পুলিং এজেন্টের ডিউটিতে ছিল। আর এই যে মহিলাটা দেখতে পেলে, ইনি চালাকি করে প্রথমে ভোটটা দিয়েছে একটু অ্যাক্টিং করে। তো যেহেতু অ্যালাউ নেই, আমি নিজের ভোটটা দিচ্ছিলাম, তখন একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই যে আন্টিটা ছিল খুবই ভালো ছিল উনি। আর আমাদেরকে না খেতে বিরিয়ানি দিয়েছিল, তো আমি বিরিয়ানিটা ঘরে নিয়ে চলে আসলাম, কারণ আমার বাড়ি থেকে আমি ভাত খেয়ে গিয়েছিলাম, বাড়ি আর ডিউটি আমার সামনেই ছিল, তার জন্য।
ভিডিওটা কোনো ভুল হলে ক্ষমা করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।